হার্ভার্ড, স্ট্যানফোর্ড, কার্নেগি ফাউন্ডেশনের রিসার্চ শো করে আমাদের জীবনের সফলতার পঁচাশি থেকে সাতাশি শতাংশ নির্ভর করছে আমাদের Emotional Intelligence কেমন, আমাদের সফট স্কিলসগুলো কেমন। তারপরও আমরা আমাদের জীবনের মাত্র দশ শতাংশ ব্যয় করছি এই স্কিলগুলোর উপরে, ইমোশনাল কোশেন্টের উপরে, এবং এর জন্য আমাদের অনেক জায়গায় পিছিয়ে পড়তে হচ্ছে। ফোর্বসের ভাষ্য মতে ninety percent of the top performers have a higher E Q. তার মানে ইমোশনাল ইন্টেলিজেন্সের সাথে আমাদের পারফরমেন্স এবং আমাদের লাইফের সাকসেস অনেকাংশে নির্ভর করে। সো আমরা আইপিডিসির সহায়তায় নতুন তিনটা স্পেশাল কোর্স নিয়ে আসছি এবং যার প্রথমটাই হলো Emotional Intelligence নিয়ে, কিভাবে আমরা আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্সটা বাড়াতে পারি এবং যার ফলে আমাদের সফলতার রেটটা বা সফলতার হারটাও বাড়াতে পারি। The second one is quite similar to that, is corporate etiquette. আমরা সবাই একটা ভালো চাকরি খুঁজি, চাকরির জন্য হন্য হয়ে ঘুরতে থাকি, কিন্তু এই কর্পোরেট এটিকেটগুলো অনেকের মধ্যেই মিসিং। তার মেইন রিজন হলো আমরা আসলে জানি না corporate culture, corporate etiquette, corporate norms, behaviour, এই জিনিসগুলো। সো এই জিনিসগুলো খুবই সূক্ষ্মভাবে একটার পর একটা তুলে ধরাই হলো আমাদের লক্ষ্য। অ্যান্ড the third one, যেটার মধ্যে, যেটার সাগরে আমরা ভেসে আছি, the social media. The social media norms, etiquettes, cultural values and best practices, and most importantly এটা কীভাবে স্ট্র্যাটেজিক ওয়েতে ব্যবহার করে একটা ভালো কজে কাজ করা যায়, সেলফ ব্র্যান্ডিং করা যায়, নিজের অর্গানাইজেশনের ভাবমূর্তি রক্ষা করা যায়, কিংবা ব্র্যান্ডিং প্রমোশনে কাজ করা যায়, সেটা নিয়ে আমরা কথা বলবো। সো ইয়েস, আইপিডিসির সহায়তায় আমরা নতুন তিনটা কোর্স আনছি, ইমোশনাল ইন্টেলিজেন্সের উপরে, কর্পোরেট এটিকেটের উপরে অ্যান্ড সোশ্যাল মিডিয়া এটিকেটের উপরে। সো আগামী সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও ছাড়া হবে, জানতে চোখ রাখুন আমাদের পেজে।